সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর মাধ্যমে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি টেস্ট আম গাছ। আমের জাতের মধ্যে থ্রি টেস্ট উন্নত একটি জাত, একদম মোটা তাজা, সুন্দর, সুস্থ এবং মাতৃকালীন গাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন এসেছে গাছটিতে, একদম প্রিমিয়াম মানের 25 থেকে 30 পিস ফল রয়েছে এই গাছটিতে, ছোট বড় সমন্বয়ে। যাদের এই গাছটি প্রয়োজন, এইরকম গাছ যাদের প্রয়োজন ফলসহ এবং ফল ছাড়া দুই ধরনের গাছই আমাদের থেকে ক্রয় করতে পারবেন খুবই স্বল্প দামে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, যারাই যেখান থেকে আমার এই প্রতিবেদনটা দেখছেন অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা যাচাই বাছাই করে গাছ ক্রয় করবেন, কেননা একজন নার্সারি মালিক আপনাকে কখনো ঠকাবে না ইনশাআল্লাহ, আশা রাখি। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু এই গাছগুলো পার্সেল করতেছি। স্টক খুব সীমিত, একদম প্রচুর পরিমাণে বেচাকেনা শুরু হয়ে গেছে, কেননা বৃষ্টি পড়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। বর্ষা মৌসুম, গাছ লাগানোর উত্তম সময়, সেজন্য আর বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মালগুলো আপনাদের দুয়ারে পৌঁছে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রচুর পরিমাণ ফলসহ দেশি বিদেশি সব জাতের আম গাছ আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।